নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে নতুন নতুন আপডেট দিতে আপনাদের সামনে চলে এসেছি। আমি তনয়, আর আপনারা দেখছেন YouTube channel garden touch of greenery. বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে, আর আপনাদের সামনে আমার ছাদ বাগানের একটা অত্যন্ত সুন্দর ফলের গাছ, জামরুল গাছ। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজ জামরুল গাছ যেমন দেখাবো, তাতে যেমন ছোট ছোট জামরুলের গুটি যে আস্তে আস্তে বড় হচ্ছে সেটাও যেমন আপনাদের দেখাবো, তার সাথে সাথে যেটা প্রধান বিষয় যে জামরুলের গুটি যাতে ঝরে না যায়, যাতে আপনার ম্যাক্সিমাম জামরুলের গুটি থেকেই ফল দাঁড়ায়, সেই ব্যবস্থা যাতে হয় সেইটা কিন্তু আমি আপনাদের সুনিশ্চিত করে দেবো, যাতে আপনাদের ছাদ বাগানেও আপনাদের জামরুল গাছ থেকে যাতে গুটি খসে না পড়ে। অনেকেই অভিযোগ করেন যে মাটিতে জামরুল গাছ হোক বা ছাদেতে জামরুল গাছ হোক, সেই জামরুল গাছে কিন্তু হয়তো বছরে যেহেতু জামরুল নর্মালি একবারই হয়, তা সেহেতু সেই জামরুল গাছে সারা বছরের প্রতীক্ষার পর যখন জামরুলের ফুল ফোটে, তারপর যখন গুটি ঝরে, গুটি দাঁড়ায়, হয়তো প্রচুর গুটি দাঁড়ায়, কিন্তু সেই গুটি থেকে কিন্তু সেই পরিমাণে মানে আশাতীত কিন্তু ফল পাওয়া যায় না, কারণ বেশিরভাগ জামরুলের গুটি কিন্তু ঝরে পড়ে যায়। বন্ধুরা, একটা কথা বলি, জামরুল গাছ কিন্তু যথেষ্ট ঝাঁকড়া এবং বড় হয়। জামরুল গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। আপনারা যারা ছাদ বাগানে জামরুল গাছ অলরেডি করেছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি যে জামরুল গাছ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ হয় এবং জামরুল গাছকে প্রথমেই যদি আপনারা একটা বড় এরকম আমার মতো একটা 200 লিটারের হাফ ড্রামে বসিয়ে দেন, তাহলে কিন্তু জামরুল গাছ খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। জামরুল গাছের পাতাও খুব তাড়াতাড়ি বাড়ে। গ্রীষ্মকালীন ওয়েদারে কলকাতায় বিশেষ করে জামরুল গাছের পাতা প্রচণ্ড রোদ্রে কিন্তু মাঝে মাঝেই পাতা শুকিয়ে গিয়ে ঝরে যায়, কিন্তু কোনো চিন্তা নেই, আবার নতুন পাতা গজায়। আপনারা ভাববেন না যে তাতে কোনো ফাঙ্গাস লেগেছে, ফাঙ্গিসাইড স্প্রে করে দিলেন, এটা ওটা স্প্রে করে দিলেন, এত কিছু দরকার নেই। মাঝে মাঝে জল স্প্রে করুন হালকা করে গাছে, তাহলেই জামরুল গাছ ভালো থাকবে। আর জামরুল গাছের এই গুটি যাতে আপনাদের পর্যাপ্ত পরিমাণে ধরে এবং সেই গুটি যাতে বড় হয়, তার জন্যে বন্ধুদের বলবো যে আপনারা মাটিতে জামরুল গাছ যখন ফুল এসে যাবে তারপর থেকে কিন্তু আর সার প্রয়োগ করবেন না, বিশেষ করে শুকনো সার কিন্তু আর প্রয়োগ করবেন না। অতিরিক্ত শুকনো সারের প্রভাবে কিন্তু জামরুলের ফুল ঝরে যায় বা ছোটো গুটি ঝরে যায়, এটা কখনোই করবেন না। জামরুল গাছে জলটাও খুব বেশি দেবেন না, অতিরিক্ত জলের কারণেও কিন্তু জামরুলের কিন্তু গুটি ঝরে যায়। জামরুল গাছ অতিরিক্ত জল পছন্দ করে না, পরিমাণ মতো জল দেবেন, অল্প করে জল দেবেন। মাটি যাতে সবসময় ভিজে থাকে, মাটি যাতে আর্দ্র থাকে, মাটি যাতে শুকনো না হয় সেটা লক্ষ্য রাখবেন। শুকনো হয়ে গেলে কিন্তু মাটিতে সেখানেও কিন্তু জামরুলের ফুল বা গুটি, ছোটো গুটি ঝরে যেতে পারে। আর একটা কথা বন্ধুরা, হালকা করে সর্ষের খোল পচা তরল সার দিন মাটিতে 7 দিন 10 দিন অন্তর, এতেই খুব ভালো হবে। আর যদি কলার খোসা পচানো জল দিতে পারেন পটাশিয়ামের সোর্স হিসেবে, তাহলেও কিন্তু ভালো হবে। দেখুন এখানে এবছর ভেতরেও কিন্তু অনেক জামরুলের গুটি দাঁড়িয়েছে। দেখুন ভেতরেও কিন্তু অনেক জামরুলের গুটি দাঁড়িয়েছে, যেটা আমি এর আগের বারও পাইনি।
যাই, এবার আশা করছি প্রচুর পরিমাণে জামরুল ধরবে। আর এরপরে আরেকটা কথা বলবো, বায়োভিটা এক্স একটি পিজিআর কাম ভিটামিন, অত্যন্ত উপকারী, একদম সম্পূর্ণ জৈব বা অর্গানিক। সেই বায়োভিটা এক্স আপনারা প্রতি লিটার জলে 2 ml মিশিয়ে তার সাথে স্টিকার এবং ওয়াটার সলিউবল বোরন মিক্স করে আপনারা 15 দিন অন্তর গাছে স্প্রে করুন ফুল আসার পর থেকে, তাহলেও কিন্তু চট করে ফুল ঝরে পড়বে না, গুটি শক্ত হবে, গুটি আস্তে আস্তে বড় হবে এবং জামরুল সুস্বাদু এবং জামরুলের আকার ভালো হবে। এই 15 দিন অন্তর কিন্তু বায়োভিটা এক্স অবশ্যই স্প্রে করবেন, অন্য ভিটামিনও স্প্রে করতে পারেন, তবে আমি যেহেতু বায়োভিটা এক্স ইউজ করি সেহেতু আমি বায়োভিটা এক্সের কথাই বলবো। একটি সিউইড অত্যন্ত উপকারী এবং এই সিউইড বায়োভিটা এক্সের গ্র্যানিউলসও পাওয়া যায়, আপনারা মাটিতে অল্প করে ছড়িয়ে দিতে পারেন, মাটি বেশি খোঁচাখুচি করবেন না ফুল আসার পরে, তাহলে কিন্তু গোড়া ছিঁড়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। আর একটা কথা বলবো বন্ধুরা, এই স্টিকারের ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক থাকবে, আর ভিডিও যে সেকশান থেকে আপনারা দেখে নিতে পারেন চ্যানেলে ভিডিও সেকশান থেকে স্টিকারের ভিডিও। যারা স্টিকার সম্বন্ধে জানেন না অবশ্যই স্টিকার 1 লিটার জলে 6 থেকে 8 ফোঁটা মিশিয়ে নেবেন, 6 ফোঁটা মেশালেও হবে। আর তার সাথে অবশ্যই ওয়াটার সলিউবল বোরন দিয়ে দেবেন। ওয়াটার সলিউবল বোরন আপনারা মাটিতেও কিছুটা প্রয়োগ করতে পারেন, 1 ml মানে 1 গ্রাম পার লিটার ওয়াটার, 1 গ্রাম থেকে 2 গ্রাম মেশাতে পারেন। এই দিয়ে করুন, তাহলেই খুব ভালো হবে। জামরুল আরও বড় হলে আপনাদের অবশ্যই তার আপডেট দেবো। চারদিকেই দেখুন জামরুলের গুটি, প্রচুর পরিমাণে জামরুলের গুটি, কিছু তো ঝরবেই, সবটা তো একদম ফল হবে তা নয়, কিন্তু যথেষ্ট ভালো জামরুলের ফলন কিন্তু আমি এবছর পাবো আশা করছি। আপনারাও করতে পারবেন, আপনারাও ছাদেতে যারা জামরুল গাছ করছেন, মাটিতে করছেন, তারাও এইভাবে করুন। প্রত্যেকেই একটা করে জামরুল গাছ করুন, খুব বেশি কেয়ার করতে হয় না। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই থাকবেন গার্ডেন টাচ অফ গ্রিনারির সঙ্গে। নমস্কার।